আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো দোকানের মতো মুচমুচে চিঁড়ে ভাজা রেসিপি। খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় এই চিঁড়ে ভাজাটা। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি প্রথমে চিঁড়েগুলো চেলে নেব। তো এখানে কিছুটা পরিমাণ চিঁড়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে, আর এইভাবে করে আমি চেলে নেব। যে ছোট ছোট গুঁড়ো নোংরা থাকে চিঁড়েতে সেইগুলো খুব সহজেই কিন্তু বেরিয়ে যাবে। আগে থেকে কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি চেক করে নেব তেলটা গরম হয়েছে কিনা। তো তার জন্য এখানে দুটো চিড়ে দিয়ে দিলাম। তো তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গিয়েছে। বেশ কিছুটা পরিমাণে আমি চিড়ে নিয়ে নিয়েছি ছাঁকনার মধ্যে, আর এভাবে তেলের মধ্যে ধরবো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ছাঁকনার মধ্যে করে ভাজলেই বেশি ভালো হয়, তাহলে তোলার কোনো ঝামেলা থাকে না। এমনি তেলের মধ্যে দিয়ে ভাজতে গেলে কিন্তু খুব বেশি ঝামেলায় পড়ে যাবে এটা, কারণ তুলতে অসুবিধা হয়ে যাবে। তো এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেলটা ঝরিয়ে এ তুলে নেব। এইভাবে করে আমি সমস্ত চিড়েগুলো ভেজে নেব। এখন আমি কিছু বাদাম নিয়েছি, বাদামগুলোকেও ভেজে নেব। বাদামগুলোও ভেজে নিয়েছি, এখন আমি চিড়ের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি তিনটে শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচ তিনটেও ভেজে নেব। চিড়ে ভাজার মধ্যে কারি পাতা থাকলে বেশ ভালোই হতো, তবে আমার কাছে কারি পাতাটা ছিল না বলে আমি নিতে পারিনি। যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু ভেজে নেবেন। তো আমি শুকনো মরিচ তিনটেও লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। চিড়ে ভাজার জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, ও বাটির মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো দিয়ে দেবো বিট লবণ। এবার দিয়ে দেবো চাট মশলা। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। চিড়েটা ভাজা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, একেবারে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো এখন আমি চিড়েটা আপনাদের মিশিয়ে দেখাবো।
মশলার সঙ্গে আমি সমস্ত চিড়েগুলো মেশাবো না, বাকিটা আমি রাখবো আর বাকিটা হচ্ছে মশলার সঙ্গে মিক্সড করব। এইভাবে শুকনো অবস্থাতে কিন্তু সংরক্ষণ করা যায়, বেশ এক সপ্তাহের বেশি ভালো থাকবে। আপনারা চিড়েটা ভেজে নিয়ে ঠান্ডা করে একটা কৌটোতে ঢুকিয়ে এক সপ্তাহের বেশি সময় ধরে কিন্তু এই চিড়েটা সংরক্ষণ করে রাখতে পারবেন।
যখন ইচ্ছা তখন মশলা মিশিয়ে কিন্তু খেয়ে নিতে পারবেন। আর এটা বিকেলবেলায় চা বা কফির সঙ্গে বেশ জমে যাবে, এতটা মুচমুচে। আমরা প্যাকেটে যে চিঁড়ে ভাজা দোকান থেকে কিনে খাই সেম সেই মতোই কিন্তু হয় এই চিঁড়ে ভাজাটা। আর এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যাবে, এমনি মশলা ছাড়াও কিন্তু এই চিঁড়ে ভাজাটা খেতে দারুণ লাগে। তো আমি কিছুটা ম চিঁড়ে ভাজা একটা মিক্সিং বলে নিয়ে মশলা মাখিয়ে নিয়ে তারপরে চানাচুর আর ঝুরি ভাজা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। চিঁড়ে ভাজার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব, আপলোড করা মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।